Hello friends, welcome to my channel Defence Practice Class. তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব, যেগুলো তোমাদের upcoming exam W B P constable, K P এইসব পরীক্ষার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ফার্স্ট প্রশ্ন দেখো, মহাত্মা গান্ধীর অন্তিম শব্দ কী ছিল? মহাত্মা গান্ধীর অন্তিম শব্দ কী ছিল? রাইট আনসার হবে হে রাম। এছাড়াও জেনে রেখো মহাত্মা গান্ধী সম্বন্ধে কিছু এক্সট্রা ফ্যাক্ট। মহাত্মা গান্ধীর লবণ সত্যাগ্রহ লবণ সত্যাগ্রহ শুরু করেছিলেন কোথায়? সবরমতীতে। সবরমতী কবে? বারোই মার্চ উনিশশো তিরিশে। এছাড়াও জেনে রেখো মহাত্মা গান্ধী সত্যাগ্রহ আশ্রম প্রতিষ্ঠা করেন উনিশশো পনেরোতে দক্ষিণ আফ্রিকা থেকে ফিরে আসার পর। মহাত্মা গান্ধীকে জাতির জনক উপাধি কে দিয়েছিলেন? জেনে রেখো সেটাও সুভাষচন্দ্র বসু দিয়েছিলেন জাতির জনক উপাধি। মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরু কে ছিলেন? গোপাল কৃষ্ণ গোখলে ছিলেন, গোপাল কৃষ্ণ গোখলে। নেক্সট দেখো, ভারতের প্রথম প্রতিরক্ষা মন্ত্রী কে ছিলেন? রাইট অ্যান্সার হয়ে যাবে সর্দার বল্লভ বলদেব সিং, সর্দার বলদেব সিং। বর্তমানে ভারতের রক্ষামন্ত্রী কে আছেন? প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। এছাড়াও জেনে রেখো সর্দার বলদেব সিং ছিলেন উনিশশো সাতচল্লিশ থেকে বাহান্ন পর্যন্ত এবং প্রথম মহিলা প্রতিরক্ষা মন্ত্রী, সেটাও জেনে নাও, প্রথম মহিলা প্রতিরক্ষা মন্ত্রী কে ছিলেন? ইন্দিরা গান্ধী, ইন্দিরা গান্ধী ছিলেন। এবং দ্বিতীয় মহিলা প্রতিরক্ষা মন্ত্রী কে ছিলেন? নির্মলা সীতারামন। নির্মলা, এখানে লেখা যাচ্ছে না, দেখো নির্মলা সীতারামন ছিলেন, তিনি ছিলেন দু হাজার সতেরোতে। এছাড়াও জেনে রেখো ভারতের প্রথম মহিলা মন্ত্রী কে ছিলেন? প্রথম মহিলা মন্ত্রী অমৃত কৌর, অমৃত কৌর ছিলেন। ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন? সুচেতা কৃপালিনী, তিনি ছিলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী। প্রথম সাবান তৈরিতে তেলের সাথে কি মেশানো হয়? সাবান তৈরিতে তেলের সাথে মেশানো হয় কস্টিক সোডা। সাবান তৈরির প্রক্রিয়াটিকে কি বলা হয়? প্রক্রিয়াটিকে বলা হয় স্যাপোনিফিকেশন। কি বলা হয়? স্যাপোনিফিকেশন।
নেক্সট দেখো, জনগণ মন সর্বপ্রথমবার কোথায় গাওয়া হয়েছিল? তো এই গানটি প্রথম গাওয়া হয়েছিল কলকাতায়। কবে? সাতাশে ডিসেম্বর উনিশশো এগারো তারিখের মধ্যে কলকাতায় আয়োজিত ভারতীয় জাতীয় কংগ্রেসের ভারতীয় জাতীয় কংগ্রেসের কংগ্রেসের ছাব্বিশতম বার্ষিক অধিবেশনে গাওয়া হয়েছিল। গানটি বাংলা থেকে হিন্দিতে কে অনুবাদ করেন? জেনে রেখো, বাংলা থেকে হিন্দিতে অনুবাদ করেন আবিদ আলী। আবিদ আলী অনুবাদ করেন। নেক্সট দেখো এখানে, জলমহল ভারতের কোন শহরে অবস্থিত? জলমহল রাইট অ্যান্সার হয়ে যাবে জয়পুরে, রাজস্থানের জয়পুর জয়পুরে অবস্থিত। এবং জলমহল হচ্ছে এটি হ্রদের মাঝে অবস্থিত, সেজন্য একে বলা হয় জলমহল। এছাড়াও একে বলা হয় ওয়াটার প্যালেস, ওয়াটার প্যালেস বলা হয়। এছাড়াও জয়পুরকে কি বলা হয়? পিঙ্ক সিটি বলা হয় জয়পুরকে, পিঙ্ক সিটি। এবং একে ভারতের প্যারিসও বলে। এছাড়াও জেনে রেখো, রাজস্থানে মোট উনিশটি ভিন্ন ভাষা প্রচলিত আছে। নেক্সট দেখো, কোন দেশের একটি ফুলের নাম মোদি রাখা হয়েছে? রাইট অ্যান্সার হবে ইসরায়েল। এছাড়াও জেনে রেখো, পশ্চিমবঙ্গের রাজ্য ফুলের নাম কি? পশ্চিমবঙ্গের রাজ্য ফুলের নাম কি? শিউলি। বাংলাদেশের জাতীয় ফুল কি? বাংলাদেশের জাতীয় ফুল হচ্ছে শাপলা, শাপলা। ভারতের হচ্ছে পদ্ম, আফগানিস্তান এবং তুরস্কের হচ্ছে টিউলিপ। নেক্সট দেখো, রাজস্থানের আন্দামান কাকে বলা হয়? রাজস্থানের আন্দামান বলা হয় কাকে? জয়সলমের কে বলা হয়। নেক্সট দেখো, চা পান করলে কোন রোগ হয়? চা পান করলে কোন রোগ হয়? রাইট অ্যান্সার হবে অ্যাসিডিটি রোগ হয়, অ্যাসিডিটি হয় চা পান করলে। এছাড়াও জেনে রেখো, জলে পারদ দূষণের ফলে কি রোগ হয়? মিনামিটা রোগ হয়। পারদ দূষিত জলের মাছ খেলেও কিন্তু মিনামিটা রোগ হয়। পরের প্রশ্ন দেখো, সম্মিলিত রাষ্ট্রপুঞ্জের ইউনাইটেড নেশনস নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যদের সংখ্যা কয়টি?
রাইট অ্যান্সার পাঁচটি। সম্মিলিত রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য দেশগুলি কি কি? পাঁচটি কি কি? America, Britain, France, Russia ও চীন, এই পাঁচটি। নেক্সট দেখো, সমুদ্রের গভীরতা মাপার জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? সঠিক অ্যান্সার হবে ফ্যাদোমিটার। এছাড়াও জেনে রেখো, ক্রোনোমিটার হচ্ছে সঠিক সময় মাপার যন্ত্র, সঠিক সময় মাপার যন্ত্র। ওডোমিটার, ওডোমিটার হচ্ছে গাড়ি বা সাইকেল দ্বারা অতিক্রান্ত দূরত্ব মাপার জন্য ব্যবহৃত হয়, এটি অতিক্রান্ত দূরত্ব। গ্যালভানোমিটার বৈদ্যুতিক বিভব প্রভেদ বা ভোল্ট মাপার জন্য ব্যবহৃত হয়, ভোল্ট মাপার জন্য। পরের প্রশ্ন দেখো, কোন রক্তযুক্ত মানুষকে সর্বজনীন গ্রহীতা বলে? সঠিক অ্যান্সার হবে এবি গ্রুপের। এবি রক্ত, এবি রক্তের গ্রুপকে কি বলা হয়? সর্বজনীন গ্রহীতা, কারণ সব গ্রুপের রক্ত কিন্তু এটি গ্রহণ করতে পারে। এবং সার্বজনিক দাতা বলা হয় কোন গ্রুপের রক্তকে? ও গ্রুপের রক্তকে বলা হয় সর্বজনীন দাতা। নেক্সট দেখো, ফুটবল বিশ্বকাপের ট্রফিটির নাম কি? সঠিক অ্যান্সার কি হবে? জুলুস রিমেট কাপ। নেক্সট দেখো তেরো নম্বর প্রশ্ন, কার্ডামাম হিল কোন রাজ্যের মধ্যে অবস্থিত? কোন রাজ্যের মধ্যে অবস্থিত কার্ডামাম হিল? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে কেরল ও তামিলনাড়ু। নাগেরহোল এবং কার্ডামাম পাহাড়ের মধ্যে সেন কোট্রা পাস অবস্থিত, যা তিরুবনন্তপুরম এবং মাদুরাইকে সংযুক্ত করেছে। নেক্সট দেখো এখানে বাবরের আত্মজীবনী থেকে বিজয়নগরের কোন রাজার কথা জানা যায়? রাইট অ্যান্সার হবে কৃষ্ণদেব রায়ের কথা জানা যায়। এছাড়াও জেনে রেখো, বাবর খাত ই বাবর খাত ই বাবরি নামে এক তুর্কি হরফ চালু করেন তিনি। এছাড়াও জেনে রেখো, তিনি ইংরেজিতে অনুবাদ করেন আরস্কাইন এবং লেভেন।
পরের প্রশ্ন দেখো, গোল্ডেন ফিভরি নামে কোন ফসল পরিচিত? রাইট অ্যান্সার হবে পাট। পাট উৎপাদনে Paschimbanga seventy seven point nine percent পাট উৎপাদন হয়, পাট উৎপাদনে প্রথম। এবং বিহারে, বিহার দ্বিতীয় স্থানে তেরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট, বিহার হচ্ছে দ্বিতীয় স্থানে পাট উৎপাদনে। নেক্সট দেখো, গম্ভীরা কোন রাজ্যের একটি স্বীকৃত লোকনৃত্য? ষোলো নম্বর প্রশ্ন দেখো, গম্ভীরা কোন রাজ্যের একটি স্বীকৃত লোকনৃত্য? রাইট অ্যান্সার কী হবে এখানে? রাইট অ্যান্সার হয়ে যাবে পশ্চিমবঙ্গ। গম্ভীর বা গম্ভীরা ভারতীয় উপমহাদেশের পূর্বাঞ্চলের বাংলা অঞ্চলে উদ্ভূত এক ধরনের গান এটি। এবং পশ্চিমবঙ্গে গম্ভীরা নৃত্য কোন জেলায় দেখা যায়? মালদা, মালদা জেলার আশেপাশে এবং চাঁপাই নবাবগঞ্জ জেলায়, চাঁপাই এবং নবাবগঞ্জ জেলায় বাংলাদেশের গম্ভীরা নৃত্যের প্রধান কেন্দ্র। নেক্সট, শহীদ দিবস কবে পালন করা হয়? শহীদ দিবস পালন করা হয় তিরিশে জানুয়ারি। এছাড়াও জেনে রেখো কেন পালন করা হয়। উনিশশো আটচল্লিশ সালের তিরিশে জানুয়ারি জেনে রেখো নাথুরাম গডসে নাথুরাম গডসে কর্তৃক মোহনদাস করমচাঁদ গান্ধীর হত্যা স্মৃতি হিসাবে এই দিনটিকে শহীদ দিবস হিসাবে পালন করা হয়। দেহের শক্তির উৎসরূপে কাজ করে। রাইট অ্যান্সার হবে কার্বোহাইড্রেট। কার্বোহাইড্রেট বা শর্করা হচ্ছে কার্বন, অক্সিজেন ও হাইড্রোজেনের দ্বারা তৈরি এমন একটি জৈব যৌগ জৈব যৌগ যা আমাদের শরীরে শক্তি উৎপাদন করে। নেক্সট দেখো, প্রকৃতিতে সালফার পাওয়া যায়, কোথায় পাওয়া যায় প্রকৃতিতে সালফার? উনিশ নম্বর প্রশ্ন, প্রকৃতিতে সালফার পাওয়া যায় আগ্নেয়গিরিতে। এবং জেনে রেখো সালফার হচ্ছে একটি অধাতু, সালফার একটি অধাতু, গন্ধহীন এবং স্বাদহীন এবং প্রচুর পরিমাণ বহুবিধ। প্রকৃতিতে এটি হচ্ছে বিশুদ্ধ উপাদান হিসেবে সালফাইড এবং সালফেট খনিজ হিসাবে আসে, জেনে রেখো। সালফারের সাধারণ বা স্থানীয় আকার বা গঠন হচ্ছে হলুদ রঙের স্ফটিক, হলুদ রঙের স্ফটিক।
নেক্সট দেখো কুড়ি নম্বর প্রশ্ন, থোরিয়াম উৎপাদনে কোন রাজ্য প্রথম? থোরিয়াম উৎপাদনে কোন রাজ্য প্রথম? রাইট অ্যান্সার হবে কেরালা। থোরিয়াম উৎপাদনে কেরালা হচ্ছে প্রথম এবং দ্বিতীয় হচ্ছে ঝাড়খণ্ড, তৃতীয় বিহার। আজকের ভিডিও এখানেই শেষ। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবে, বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে এবং কমেন্ট বক্সে অবশ্যই তোমাদের কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাবে। চ্যানেলটি যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে রাখবে।